আমার এই খিচুড়ির নাম কিন্তু জগা খিচুড়ি। কারণ হচ্ছে কি, আমাদের আগের দিন যে রোস্টের ঝোল, গরু মাংসের ঝোল বেঁচে গিয়েছিল, সেটা দিয়ে কিন্তু এই খিচুড়িটা রান্না করেছি। আর এই খিচুড়িটা খেতে কিন্তু হেভি টেস্টি হয়। এখানে কিছুটা গরু মাংস ছিল। আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি Safin Mummy Vlog থেকে। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি গতকালকে এবং আজকে পর্যন্ত খুব বেশি অসুস্থ ছিলাম, যার কারণে পরপর দুই দিন আমি বড় ভিডিও আপলোড করতে পারিনি। এই ভিডিওটা আমার আগের দিনের ছিল, রেডি করা ছিল যে আমি আপলোড করব, ভয়েস দেওয়া ছিল না, যার কারণে আমি তোমাদের মাঝে দিতে পারিনি। তো এটা ছিল সেজুয়াপুর বাসায় আমাদের দাওয়াত ছিল, তো আমরা সবাই সেই উদ্দেশ্যেই রওনা করতেছিলাম। আমার মা যাবে না, আব্বু যেহেতু অসুস্থ, আব্বা বাসায় থাকে, তো আব্বুর জন্য হচ্ছে মা আমাদের সাথে কোথাও যেতে পারে না। তো যাই হোক, আমরা বোনরা বোনরা সবাই একসাথে হয়ে এখন হচ্ছে সেজু আপুর বাসায় দাওয়াতে চলে গেলাম। আর এটা হচ্ছে আমাদের বিক্রমপুরের যে রাস্তাঘাটগুলো, আমাদের বিক্রমপুর কিন্তু সত্যিই অনেক বেশি সুন্দর। তো আলহামদুলিল্লাহ ওর বাসায় চলে আসছি। আর আমাদের বাড়ি থেকে ওর বাসাটা খুব একটা বেশি দূরে না, একটু মোটামুটি কাছাকাছি। তো দেখতে দেখতে মনে হয় কি যে আজকে ঈদের তৃতীয় তৃতীয় দিন চলে আসলো। দিনগুলো আসলে কিভাবে শেষ হয়ে যায়। ঈদ তো আসলে তখনই মনে হয় যখন কোনো দায়িত্ব থাকবে না, রান্নার কোনো কাজ থাকবে না, যেমন ছোটোবেলা ছিলাম। আর যখন আসলে দায়িত্বগুলো চলে আসে মাথার উপর, যখন আমার রান্না করতে হবে, আমার অনেকের আশা আবদার পূরণ করতে হবে, তখন কিন্তু আর তার জন্য ঈদ থাকে না। তো যাই হোক, আমরা কিন্তু বাসায় পৌঁছে গিয়েছি। এই হচ্ছে আমাদের জেরি, এটা হচ্ছে বড় বোনের ছেলে। তো আমরা সোজা চলে গেলাম রান্নাঘরে যে আসলে রান্নাবান্না কী চলছে। এটা হচ্ছে আমার মেজো বোন আর হচ্ছে ভাগনা বউ। তো আপু হচ্ছে রোস্ট রান্না করতেছে, ওর গরু মাংস আগেই রান্না করা হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে রোস্টের মশলাটা কষানো হচ্ছে। তো আমরা যেহেতু আসলে পেজ নিয়ে কাজ করি, আমাদের ক্যামেরা কিন্তু অনই থাকে। আসলে যেখানেই যাই ভিডিও তো একটু নিতেই হবে, ব্যাপারটা হচ্ছে এরকম। তো ওরে আমি বলতেছিলাম যে তুই একসাথে এই রোস্টগুলো এভাবে ঢালতে পারবি না। আর ও আমাকে বলতেছে যে আমি পঁচিশ বছরের মানে ওর অভিজ্ঞতা সেই থেকে বলছে যে না আমি পারবো। তো এখানে হচ্ছে তিরিশ পিস রোস্ট করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব কিছু খুব টেস্টি একটা খাবার ছিল। আর এই যে কেউ নিচে কেউ উপরে, যে যেভাবে পারছে সেভাবেই সময় কাটাচ্ছে, এটাই মনে হয় যে একটা আনন্দ। আর এইদিকে হচ্ছে ভাইয়া আমাদের জন্য সালাদ রেডি করতেছে। ভাইয়ার হাতের সালাদ, ভাইয়ার হাতের ম্যাক্সিমাম জিনিসই অনেক বেশি টেস্টি হয়। তো আমার কাছে মনে হয় কি যে মিলেমিশে কাজ করলে সবগুলা কাজই না অনেক বেশি সহজ হয়। আর এখানে হচ্ছে পোলাওটা দমে দেওয়া হয়েছিল, এখন পোলাওটা উল্টাবে।
এখানে মোটামুটি সাড়ে তিন কেজি চালের পোলাও, কারণ আমরা লোক সংখ্যায় প্রায় তিরিশ জনের মতো ছিলাম। তো আলহামদুলিল্লাহ রান্না বান্না খাবার দাবার সব কিছু সুন্দর মতো সব কিছু হয়েছে। আর এদিকে দুপুর হয়ে আসছে, তো আমাদের টেবিলে খাবার দেওয়া হয়ে গিয়েছে। আর সবাই এক এক করে বসে পড়তেছে, কারণ একসাথে তো আর সবাই বসা যাবে না, মোটামুটি কয়েকজন বসে পড়েছে। আর আমার কাছে মনে হয় কি যে খাবার আসলে ওই যে কথায় বলে না যে আসলে খাবার কিছু না, আবার কিন্তু খাবারই সব। তো আমাদের বিক্রমপুরের একটা ঐতিহ্য সেটা হচ্ছে কি যে খাবারের পরে দই পায়েস মানে মিষ্টি।